আসসালামু আলাইকুম, আমি সাইফুদ্দিন আহমেদ সুমন। আজকে তাজা গোলাপ, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এখানে কয় রকমের গোলাপ আছে। সবচেয়ে বড় একটা জিনিস হচ্ছে এখানে আপনি চাইলে আপনার বিয়ের যে গাড়িটা, বিয়ের গাড়ি এইভাবে সাজাতে পারবেন, অলমোস্ট এইভাবে সাজাতে পারবেন। আর এগুলো দিয়ে আপনার বাসর ঘরের যে সুন্দর যে ঝাড়া আছে এগুলো সুন্দর করে পোস্টিং করতে পারবেন। আর গিফটের জন্য হচ্ছে, এটা গিফটের জন্য
মাল্টি কালার হবে, মাল্টি কালার, হ্যাঁ, পিঙ্ক, লাল, সাদা।
আর এই ফুলগুলো আমার কাছে খুবই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সাজিয়ে দিয়ে আসতে হবে না? কখন সাজিয়ে দেবো? বিকালে? এটা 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 কস্টিং আপনার আপনি সাজিয়ে দিয়েছি 4-5 হাজার টাকা। তাহলে 20 টাকা কেজি।
আসলে সব থেকে বড় একটা জিনিস হচ্ছে ফুলের পরে কোনো সৌন্দর্য হয় না। ফুল মানুষের মনকে সচ্ছল করে। ফুল অনেক সৌন্দর্য একটা জিনিস। কারো মন খারাপ থাকলে ফুল দিলে, উপহার করলে মন ভালো হয়ে যায়। আর আমি আজকে চলে আসলাম ফুলের জগতে। এটা পাবেন হচ্ছে আপনার ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাসের ঠিক উল্টা দিকে শাহবাগ চত্বর, বাম দিকে হচ্ছে ঢাকা আন্তর্জাতিক জাদুঘর, শাহবাগ জাদুঘর, আর এই পাশে ফুলের ইয়েগুলো পাবেন। আর সবাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন আমি ভালো ভালো জিনিস আপনাদেরকে উপভোগ করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।